সবাই আমার পিছনে হাই বলো। আয়ান, আয়ান এমনি দাঁড়া, এমনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিনে আমি ঠিক যাচ্ছি আমার জালেদের বাসায়। আজকে আমার জালের মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে সবাইকে দেখেন আস্তে আস্তে সবাইকে দেখাচ্ছি, সবাইকে রেডি করিয়ে এখন সবাই মিলে চলে যাচ্ছি জন্মদিন পালন করতে। সবাই হাই দিয়ে বলে দাও।
হাই।
ও কত জোর, আবার দাও হাই।
হাই।
এই তো সবাইকে দেখেন আমি কেমন ভাবে সাজাইছি, হয়তো ক্যামেরা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আর এই তো দেখেন সবাইকে আজকে মোটামুটি অল্প করে আমি সাজি সাজাই দিলাম, এখন নিজেও মোটামুটি অল্প করে সাজলাম। আর এই যে দেখেন আমার ছেলেটাকে একদম রাজপুত্র করে সাজিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন ওকেও সাজালাম। সবাই কমেন্ট করে বলবেন কার সাজ কেমন হয়েছে। আয়ান হাই বলে দাও।
হাই।
হাই। সবাই আমার পিছনে হাই বলো। আচ্ছা, জন্মদিনের পার্টিতে গিয়ে সবার সাথে দেখা হবে।
সবাই মিলে রেডি হয়ে গেলাম, এবার চলে যাব জালের বাড়িতে। কিন্তু বাড়িতে যাওয়ার আগে একটু ফটোশ্যুট করে নিচ্ছি, যেহেতু আমাদের বাসার একটু লাইটিংটা একটু ভালো আছে, বেটার আছে, তার জন্য সবাইকে বললাম একটু বসে যাও, তোমাদের এখানে একটু ফটোশ্যুট করি। তো আজকে বার্থডে গার্লকে ভীষণ সুন্দর লাগছে, এর মাঝখানে তো আমার ছেলেটা আছে, রাজপুত্রর মতো লাগছে আজকে তাকে। তো আমি ওকে যেই স্টাইলে দাঁড়াতে বলতেছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলেটা সেই স্টাইলেই কিন্তু দাঁড়াচ্ছিল। তখনই ওকে যেই স্টাইলে দাঁড়াতে বলছিলাম তখনই সেই স্টাইলে দাঁড়াচ্ছিল। বাট সবাই অনেক হাসছিল দেখে, ওর এই কাণ্ডকিলাপগুলো দেখে। যাই হোক, অনেক কথাও বলছিল এর মাঝখানে আমার ছেলেটা। আর সবাইকে এত প্রিটি লাগছিল যা বলার বাইরে। আর সাজটাও ভীষণ সুন্দর হয়েছে। আমার প্রশংসা আমি করছি, কারণ আমি সবাইকে সাজিয়ে দিলাম, নিজেও মোটামুটি অল্প করে সেজে নিয়েছি। এই তো সবাইকে মোটামুটি কিছু ছবি তুলে দিলাম, দেওয়া হয়ে গেলে এবার আমরা চলে যাচ্ছি সবাই মিলে বাসায়, মানে আমার জালের বাসায়। ওইখানে গিয়ে দেখি যে খুব সুন্দর করে সাজাইছে জিহাদে, মানে ও সম্পূর্ণ দায়িত্বটা নিয়েছে। তো যদিও অত বড় করে আমরা সাজাচ্ছি না, খুবই সিম্পলভাবে সাজালাম। এর আগে আর কখনো আমার জালের মেয়ের বার্থডে সেলিব্রেশন করা হয় নাই, এই ফার্স্ট টাইম ওর জন্য এতটুকুই আয়োজন করেছিলাম, তাতে ও অনেক বেশি খুশি ছিল যা বলার বাহিরে। যাই হোক, এভাবে সাজগোজ সাজানো হয়েছে রুমটা, সেটা ও এখনও দেখে নাই, ওর জন্য সারপ্রাইজ রেখে দিয়েছে। যখন ও আসবে তখন ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য এতটুকুই আয়োজন করেছে। আমার ভিডিও করতে দেখে জিয়াদে দেখেন কি একটা পোস্ট নিচ্ছে, এমন ভাব ধরছে লাগে আজকে ওরই জন্মদিন। যাই হোক, ও মোটামুটি করে সাজানো হয়ে গেলে এবার বার্থডে গার্লকে নিয়ে আসলাম। এত সুন্দর লাগছিল, সবাই অনেক চিৎকার করছিল, আপনারা জাস্ট দেখেন।
সবাই মজা কর, সবাই যাই মজা কর।
যদিও খুব সিম্পলভাবে আয়োজন করা হয়েছে, বাট আমরা সবাই মিলে অনেক মজা করেছিলাম।
Happy birthday to you.
এবারে কাটতে লাগে সরালা।
দাও কাটো।
হাত ধর, হাত ধর, হাত ধর, কাটো। দু কাটিকা মিলি ধর। কাট কাট। দে দে ধর আস্তে রে দে তো।
Happy birthday to you.
সব বাচ্চারা মিলে একসাথে কেক কাটতেছিল, এত সুন্দর লাগছিল যা বলার বাহিরে। আর ভীষণ মজা করেছিলাম আমরা সবাই মিলে। যাই হোক, এখন বার্থডে গার্ল সবাইকে কেক খাওয়াই দিচ্ছিল, এত সুন্দর লাগছিল। আর আজকে বার্থডে গার্লকে এমনি তো অনেক মিষ্টি লাগছিল। যাই হোক, আমরা সবাই মিলে বার্থডে গার্লের জন্য অনেক অনেক দোয়া করব, যেহেতু আগামী বছর আরও খুব সুন্দর করে ওর বার্থডেটা সেলিব্রেশন করতে পারে। যাই হোক, কেকটা কাটা হয়ে গেলে আমরা সবাই মিলে এক এক করে গিফট দিয়ে দিচ্ছিলাম বার্থডে গার্লকে। যদিও বার্থডে গার্লের গিফট শুধু আমরা তিনজনেই দিয়েছি, আমরা তিনজনে এসেছি, আর আমাদের ফ্যামিলির ভিতরেই আয়োজনটা করা হয়েছে খুবই সিম্পলভাবে। আর একটা জাল এসেছে, আর আমার ননাস এসেছে, আমি এসেছি, শুধু আমরা তিনটা পরিবার থেকে এসেছি, তার জন্য তিনটেই গিফট পড়েছে। তো আমি বার্থডে গার্লকে খুবই খুবই সুন্দর একটা ড্রেস দিয়েছি, আর আমার ননাসে দিয়েছে একটা বাটি সেট, আর আমার আরেকটা জাল দিয়েছে এই কাপগুলো, মানে ফিরনির কাপ যেগুলো বলে এগুলোই দিয়েছে। তো ও ওর এই তিনটাই গিফট পেয়েছে, আর আমরা তিনজনই ফ্যামিলি এসেছি।
আমরা
বাইরের কাউকে বলি নাই, শুধু নিজেরা নিজেরা খুবই সিম্পলভাবে আয়োজনটা করেছি। এই তো এক এক করে ও আস্তে আস্তে গিফটগুলো খুলছিল। যেহেতু আমরা বাসায় চলে যাব তার জন্য সবাই বলল এখনই গিফটগুলো খুলে ফেলতে। আর এখানে সব বাচ্চারা মিলে কি হুলস্থুল শুরু করেছে, একদম বাক্সগুলো খুলে ফেলছিল। আর আমরা খুবই এক্সাইটেড ছিলাম কে কি দিয়েছে, কারণ আমরা এখনও বাক্স খুলে দেখি নাই যে কে কি দিয়েছে। তো এই তো এই গ্লাস সেটগুলো ভীষণ সুন্দর ছিল, বাটি সেটগুলো আর কি। আর এখানে বাটি দিয়েছে, এই বাটিগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল। যাই হোক, গিফট খোলার পর্ব শেষ হয়ে গেলে এবার সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে যাব। তো আমাদেরকে কিন্তু আজকে দুপুরেও খাওয়ানো হয়েছে, সেটার আমি ভিডিও করি নাই। আজকে দুপুরে মেনলি আমি আমার বলতে গেলে খাওয়াই হয় নাই, আমি চলে গিয়েছিলাম, এত এক্সাইটেড ছিলাম যা বলার বাইরে। আজকে দুপুরে আমার খাওয়া হয় নাই, শুধু রাতের এখন খাওয়া দাওয়াটা করব। যদি আমি দুপুরবেলা এসেছি কিন্তু ভিডিও করতে ভুলে গেছি খাওয়া দাওয়ার ভিডিওগুলো। যাই হোক, এই তো আজকে রাতের জন্য মোরগ পোলাও রান্না করেছে, এখানে ডিম সাথে থাকবে। আর এই যে পোলাও রান্না করেছে, এখানে দুপুরে রান্না করেছিল গরুর মাংস, মুরগির মাংস, আপনার একটা সবজি। আর আজকে রাতের জন্য যে এখানে মুরগির মাংস আবার রোস্টও পাকাইছে। এখানে বড় বড় পিস করে মোরগের বড় বড় পিস করে এগুলো রোস্ট পাকানো হয়েছে, আর ওইগুলো জাল ঝাল করে পাকানো হয়েছে, জাস্ট এতটুকুই। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুপুরের জন্য আবার সবজি পাকানো হয়েছে। তো এগুলো আমি একটু আপনাদেরকে দেখাইছি। আর এই তো আমাকে একটু দেখানোর পরে চলে এসেছি বার্থডে গার্লকে দেখানোর জন্য। যে ড্রেসটা আমি দিয়েছি সে সে ড্রেসটা ওকে বললাম যে একটু পরে আসো, দেখি তোমাকে কেমন লাগে। তো ভীষণ মিষ্টি লাগছিল, পরার পরে অনেক সুন্দর লাগছে।
হোক, এদিক দিয়ে আমার ভীষণ ভীষণ খিদা লেগে গিয়েছিল, যেহেতু আমি দুপুরবেলা খাই নাই, তার জন্য আমি বললাম তাড়াতাড়ি আমাকে খাবার দিয়ে দিতে। তো আমাকে সব খাবার দিয়ে দিল দুপুরের রাতের একসাথে। হোক, এখন আমি রাতের খাবারটা খাবো। আর এখানেই আমি ব্লগটা শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।